দর্শক, এই মুহূর্তে রয়েছে আমি সাভার প্রেস ক্লাবে। দেখতে পাচ্ছেন যে সাভার প্রেস ক্লাবের নির্বাচনকে ঘিরে সকল প্রার্থীরা রয়েছে এবং ভোটাররা রয়েছে। দেখতে পাচ্ছেন দিন যাচ্ছে আর ততই নির্বাচন হচ্ছে। দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি।
লাউডলি কোন।
আপনাকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এখানে বিভিন্ন প্রার্থীরা রয়েছে, প্রার্থীদের সাথে আমরা
সাভার প্রেস ক্লাবের নির্বাচন প্রারম্ভে আমাদের এই আজকের মত বিনিময় সভায় আজকে অনেকে উপস্থিত হয়েছেন। নির্বাচন কমিশন আজকে প্রার্থীদের সাথে মত বিনিময় করবেন কিভাবে আগামী নির্বাচন সুষ্ঠু সুন্দরভাবে নিরপেক্ষভাবে একটি সুন্দর নির্বাচন উপহার দেবেন আমাদের প্রধান নির্বাচন কমিশনার বন্ধু নির্বাচন কমিশনার অরূপ রায় এবং আমাদের আরেকজন নির্বাচন কমিশনার সাভার প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সদস্য জনাব ফিরোজ মাহমুদ সহ আজকে এই প্রেস ক্লাবের এবং দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা সেলিম আহমেদ সহ আমরা যারা এই নির্বাচনে যারা আছেন সবাই এই আগামী নির্বাচন যাতে সুষ্ঠু সুন্দরভাবে হয়, আমরা সবাই প্রার্থীরা এবং সদস্যরা সবাই আমরা নির্বাচন কমিশনকে সহযোগিতা করব। আজকের এই নির্বাচন কমিশনের মত বিনিময় সভায় আজকে আমাদের মাঝে যিনি আমাদের এই সামান্য আপ্যায়নের ব্যবস্থা করছেন, আমাদেরই প্রিয় ভাতিজা, আপনারা যাকে চিনেন, ও আজাদ রশিদ, আমাদেরই বড় ভাই ছিলেন। আজাদ রশিদ, হ্যাঁ, আজাদ রশিদ আমাদের বড় ভাই, তারই সুযোগ্য সন্তান সোহাগ আজকে আমাদেরকে এই গরম খিচুড়ি আজকে খাওয়াবেন। এই জন্য আমরা সোহাগ সবসময় আমাদের এই যে ফ্যান, যখন এই প্রেস ক্লাবটা মানে খুব একেবারে কি অবস্থায় ছিল, তখন কয়েকটা ফ্যানও দিয়েছিল যে প্রাথমিক, ও সবসময় আমাদের চেয়ারও দিয়েছে। আমাদের এই প্রেস ক্লাবের সকল মানে আমরা যে কোনো সময় ডাক দিলে সে আমাদেরকে সহযোগিতা করে। তা আমরা সাভার প্রেস ক্লাবের পক্ষ থেকে ওকে আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। ও আমাদের পাশে থাকে সবসময়। আমি ওকে কিছু বলার জন্য অনুরোধ করবো আজকের এই সাংবাদিকদের।
এখানে সবাই আমার বড়, আমি হলাম ছোট। আমি ছোট মানুষ, আমার জ্ঞানের বুদ্ধি কম, আমি বুদ্ধি কম, আমি আপনাদের বুঝাইতে পারবো না। তবে সার্বক্ষণিকভাবে আমি আপনাদের সবসময় আপনাদের সাথে আছি। আর আমার একটা গ্রুপ আছে সাভারের জনগণ, গ্রুপটা প্রায় 1 লক্ষের উপর সদস্য আছে। আশা রাখি আপনারা সব খবরাখবর এই গ্রুপে প্রদান করবেন। আর আপনাদের মাধ্যমে আমি আরেকটু দোয়া চাইতেছি যে এইবার আমি 4 নম্বর পৌরসভা 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পদপ্রার্থী, মানে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি। আপনারা সবাই আমার জন্য একটু দোয়া করবেন।
অবশ্যই ভালো থাকবি। আসলে ওর মনটাও বড়, ফ্যামিলিও খুব একেবারে আগে থেকে ওরা খুব চিনি ওর বাবা সবাইকে। আর এই, হ্যাঁ, চেয়ারম্যান।